ওং নম ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায় দোসরা ভাদ্র উনিশে আগস্ট মঙ্গলবার কৃষ্ণ একাদশী অর্থাৎ অন্নদা একাদশীর উপবাস তেসরা ভাদ্র বিশে আগস্ট বুধবার কৃষ্ণ দ্বাদশী অর্থাৎ অন্নদা একাদশীর পারণ ভোর পাঁচটা চোদ্দ মিনিট থেকে সকাল নটা একত্রিশ মিনিট মধ্যে অন্নদা একাদশী এই একাদশী ভাদ্রবতী কৃষ্ণপক্ষীয়া অন্নদা একাদশীর বৈবর্ত পুরাণে ব্রহ্ম ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা আমি শুনতেও অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ ও বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কর রূপে গ্রহণ করতে এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কী করি কোথায় যাই কীভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন বিভোর হলেন এমন সময় দৈবক্রমে পরম দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন পরজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ও ক্ষয় হবে হে রাজুন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন মণিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরিয়ে পেলেন এবং মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ দুবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্ঠক সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গমন করেন এই ব্রতের মাহাত্ম পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল হয় ও নম भगवते वासुदेवाय ऊ नमो भगवते वासुदेवायु नमो भगवते वासुदेवाय